আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, Property seller লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জন্য আবারও একসাথে পাঁচটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মেন রোড, এই মেন রোড থেকেই মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের দূরত্ব আমাদের প্রজেক্টটির। এখন আমি আপনাদেরকে আমাদের এক নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। এক নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা ময়মনসিংহ মেন রোড থেকে পায়ে হাঁটা ছয় থেকে সাত মিনিটের দূরত্ব, গাজীপুর সিটি কর্পোরেশনের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত। আমাদের এক নম্বর প্রজেক্টটি হলো ছয়তলা ফাউন্ডেশন দেওয়া চারতলা কমপ্লিট একটি বাড়ি এবং বাড়িটি সিটি ব্যাংক থেকে আশি লক্ষ টাকা লোন নেওয়া আছে। বাড়ির সামনে পনেরো ফিট রাস্তা রয়েছে এবং রয়েছে দুইটি দোকান। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে। যে স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটার কাজ এখনও বাকি আছে আর বাড়ির সামনে দুইটি দোকান রয়েছে। তো এখানে জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটি সিটি কর্পোরেশন থেকে ছয়তলার প্ল্যান পাস করা আছে। দুই রুম এবং এক রুম বিশিষ্ট চার ইউনিটের বাড়ি। এখানে যেহেতু অনেক পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, সেহেতু এখানে এক রুম বিশিষ্টও রুম করা আছে, যাতে করে ব্যাচেলারকেও এখানে ভাড়া থাকতে পারে। পাশাপাশি এই বাড়িটিতে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাড়িটির ছাদের উপর দেখতে পাচ্ছেন পিলার করা আছে, চারতলা কমপ্লিট করা হয়েছে, ছয়তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া আছে। পুরো বাড়িটার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন ভাড়া আরও বেশি আসবে। আর আশেপাশে অনেক গার্মেন্টস, কারখানা, ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির ছাদের উপর থেকে একটি ফ্যাক্টরি দেখা যায় এবং বাড়িটির ছাদের উপর থেকেও ঢাকা ময়মনসিংহ মেন রোডটাও দেখা যায়। অত্যন্ত সুন্দর যোগাযোগ ব্যবস্থা সম্বলিত এই জায়গাটি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক কারখানা, ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বড় বড় কারখানা, ফ্যাক্টরি। তা আশা করি এই জায়গাটি আপনার পছন্দ হবে। জমিসহ এ বাড়িটির মালিকের ফিক্সড দাম দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত Property seller অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিওটির শেষ প্রান্তে দেওয়া হয়েছে। বাড়িটা অত্যন্ত সুন্দর, বাড়িটির পাশে রয়েছে দেখতে পাচ্ছেন বাজার। তো এখন আমি আপনাদেরকে আমাদের লেগে থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। দুই নম্বর প্রজেক্টটা হলো একটি কর্নার জায়গার উপর একটি বাড়ি, অত্যন্ত সুন্দর একটা বাড়ি। তো এই দুই নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। তো এই বাড়িটার পাশে দশতলা প্ল্যান পাশ নিয়ে বাড়ি করতেছে অনেকেই। এই যে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন কাজ চলতেছে। তো এখানে জমির পরিমাণ কাগজ কলমে চার কাঠা, সরজমিন আছে প্রায় তিন দশমিক সাত পাঁচ কাঠা, বিশ ফিট বাই বারো ফিট রোডের সঙ্গে কর্নার প্লট। বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে পঁচানব্বই হাজার টাকা। এ বাড়িতে বৈধ চার ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। ভবিষ্যতে রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে আপনি এখানে মার্কেট সহ আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। যারা ইনভেস্ট করতে চান তারা এখানে ইনভেস্ট করতে পারেন। দর্শক, বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি পঁচাশি লক্ষ টাকা।
যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটা চালু করে দিয়ে অল অপশনে ক্লিক দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন এবার যাওয়া যাক আমাদের তিন নম্বর প্রজেক্টের কাছে। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানের অপোজিটে যে একটি চারিদিকে বাউন্ডারি দেওয়া প্লট রয়েছে, এই প্লটটাই বিক্রি করা হবে। তো এটা আমাদের তালিকায় থাকা তিন নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ডে, উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, তিন দিকে রাস্তা রয়েছে, দক্ষিণ পূর্ব পশ্চিম, বিশ ফিট বাই বারো ফিট রোডের সঙ্গেই কর্নার প্লট। এখানে আপনি ভবিষ্যতে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। যেহেতু পাশে রয়েছে হাই রাইজ বিল্ডিং এবং এই পাশে রয়েছে দোকানপাট, উঁচু জমি ভরাট করতে হবে না। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টি সেল অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা ভিডিওটির শেষে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা চার নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে দর্শক মণ্ডলী, এই যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই আমি আপনাদেরকে একটি টিন সেট বাড়ি দেখাবো। আপনি চাইলে এখানে দোকান সহ বাড়ি করতে পারবেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ডে, উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। তো যে জায়গাতে নিয়ে যাচ্ছি সেখানে জমির পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমিনে কিছু কম হবে। এখানে আপনি ভবিষ্যতে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকান সহ ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে দশ থেকে বারো হাজার টাকা। এই যে সামনে টিন সেট বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি, আমাদের সঙ্গে থাকুন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ, কারখানা, ফ্যাক্টরি রয়েছে, এই কারণে এই এলাকাতে ভাড়ার চাহিদা বেশি। তো জমি সহ এ বাড়িটির প্যাকেজ দাম পঁচানব্বই লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকা থাকা পাঁচ নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সামনে যে ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটের পাশেই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো এই বাড়িটার পাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং, আপনিও এখানে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। তো পাঁচ নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ড, উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। এখানে জায়গার পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমিনে কিছু কম হতে পারে। এখানে আপনি ভবিষ্যতে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকান সহ ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন।
আপনি যদি এখানে আট থেকে নয় লক্ষ টাকা খরচ করে সামনে দোকান পিছনে রুম করেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তো দর্শক, এই জায়গাটির প্যাকেজ মূল্য আটষট্টি লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত আমাদের অফিসে চলে আসুন। আর ইমার্জেন্সি প্রয়োজনের জন্য আপনি হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে যে প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিয়ে কথা বলবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।